একজন মানুষ হইয়া তুমি কয়জন দেখাও ভালা ভেতরে কয়লার মতন একজন মানুষ হইয়া তুমি দেখাও ভালা ভেতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া না বন্ধু তোমার ভালোবাসার ধরন না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো ওরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে সরল মনটা কেন নিঠুর খেলা খেলো বিষ খাওয়াইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালো বাসার ধরন না নাইবা যদি বাস ভালো কেন আশা দাও মিছায় আশা কেন হৃদয়টা পুরাও নাইবা যদি বাস ভালো কেন আশা দাও মিছায় আশা কেন হৃদয়টা পুরাও মিছা মিছা কথা কইয়া আর জ্বালাতন কইর না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন উপর উপর দেখাও ভালাবে ভেতরে কয়লার মতন ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন উপর উপর দেখাও ভালাবে ভেতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাস না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন না বন্ধু তোমার ভালোবাসার ধরন না